হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসলে আমরা অনেক কিছুই না জেনে না শুনে অনেক কমেন্ট করছি। আসলে সুস্মিতার কথা শুনে অনেকটাই খারাপ লাগলো, আর তার ভিডিওটা দেখার পরে আমি আসলে কোনো কথা বলতে পারছি না। আর তার মাও সাংবাদিক সামনে কথা বলছে, আর সুস্মিতাও কথা বলতেছে। দেখছেন সে যে কতটা ভালোবাসতো। আসলে একটা মেয়ের বিয়ের পরে তার স্বামীর সবচেয়ে আপনজন হয়, তার সাথে সেভাবে মিশতে পারে নাই, তাকে ওভাবে কথা বলতে দেয় নাই, তার মনে কোনো কিছু তার সাথে শেয়ার করতে দেয় নাই। সে মা নাকি অন্য কিছু। আর তার স্বামীও তাকে ওইভাবে ততটা করে নাই, খালি মায়ের ভয়ের কারণে। কিন্তু মা কি ভালোবাসা, তার ভালোবাসাটা প্রকাশ করতে পারে না। সে কতটা এমন কষ্ট পাইছে। আসলে এরকম অন্যায় করাটা ঠিক হয়নি। এরকম শাশুড়িদের অনেক সমস্যা আছে।